নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য চাকরি করার সুবর্ণ সুযোগ। বন্ধুরা, তোমরা হয়তো প্রত্যেকে জানো যে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে কিন্তু নতুন করে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আজই তার কিন্তু ফলস্বরূপ নতুন করে এখানে গ্রাম পঞ্চায়েতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এতদিন পর্যন্ত এই গ্রাম পঞ্চায়েতে কাজ করার জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য কিন্তু আজকের এই নোটিফিকেশনটি বিশাল গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। সাথে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে যে এখানে গ্রাম পঞ্চায়েতে নিয়োগের নোটিফিকেশন বেরিয়েছে তার সম্পূর্ণ আপডেট। তো তোমাদের প্রত্যেককে এখানে প্রথমে জানিয়ে রাখি বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করতে হলে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশন কপিটি, অর্থাৎ তোমরা যে স্ক্রিনে যে অ্যাপ্লিকেশন কপিটি দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন কপি তোমাদের ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন কপির মধ্যে বেসিক কিছু ডিটেলস বন্ধুরা তোমাদের ফিল করতে হবে। যে সমস্ত ডিটেলসগুলো তোমাদের ফিল করতে হবে আমি জানিয়ে দিচ্ছি একে একে। এখানে আবেদনকারীর নাম, আবেদনকারীর EPIC card number, পিতা বা স্বামীর নাম, পিতা বা স্বামীর এপিক অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার, জন্মের তারিখ, সাথে বন্ধুরা এখানে বর্তমানে ঠিকানা, গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ডাকঘর, থানা, ব্লকের নাম, মহকুমারের নাম, জেলার নাম এবং পিনকোড তোমাদের সম্পূর্ণ কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর বন্ধুরা এখানে তোমাদের স্থায়ী ঠিকানার ক্ষেত্রে যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে, অর্থাৎ গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ডাকঘর, থানা, ব্লকের নেম, মহকুমার নাম, জেলার নাম, পিনকোড এবং দলের নাম, দলের কোড সহকারে তোমাদের এখানে মেনশন করতে হবে। দল গঠনের তারিখ, সাথে সদস্য হিসাবে দল অন্তর্ভুক্তের তারিখ, সাথে এখানে সংঘের নাম, সর্বাধিক শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, সাথে ইমেল আইডি যদি থাকে তাহলে তোমরা এখানে অবশ্যই মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা এখানে স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতা তোমাদের অবশ্যই থাকতে হবে। আর এখন এই বর্তমান যুগে বন্ধুরা প্রত্যেকে তোমরা হয়তো স্মার্টফোনের ব্যবহার করতে জানো, তো এখানে অবশ্যই তোমরা এখানে হ্যাঁ করে দেবে, ঠিক আছে। ব্যবসায়িক কাজের অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে বন্ধুরা তোমরা এখানে হ্যাঁ করে দেবে এবং সাথে ডিটেলস এখানে তোমরা মেনশন করে দেবে। অভিজ্ঞতা থাকলে কত বছরের ব্যবসায়িক কাজের অভিজ্ঞতা রয়েছে তোমাদের এখানে মেনশন করে দিতে হবে। ব্যবসায়িক কাজের অভিজ্ঞতার বিস্তারিত বিবরণ, অর্থাৎ বন্ধুরা তোমাদের যে ব্যবসায়িক কাজের অভিজ্ঞতা রয়েছে তার সম্পূর্ণ ডিটেলস এখানে তোমাদের লিখে দিতে হবে। অন্যান্য কাজের অভিজ্ঞতাও যদি বন্ধুরা তোমাদের থেকে থাকে তাহলে তোমরা এখানে মেনশন করে দেবে। সাথে বন্ধুরা এখানে তারিখ তোমাদের মেনশন করতে হবে, অর্থাৎ তোমরা যে ডেটে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করছো সেই ডেটটি তোমাদের এখানে লিখে দিতে হবে এবং আবেদনকারী স্বাক্ষর তোমাদের এখানে করে দিতে হবে। আরও সাথে বন্ধুরা এখানে আমরা দেখে নেই, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো এখানে দিতে হবে। এখানে আবেদনপত্রের সহিত অতিরিক্ত 3 কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ড এবং সমস্ত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বপ্রত্যায়িত প্রমাণপত্র জমা দিতে হবে। সাথে বন্ধুরা এখানে আবেদনকারী স্বপ্রত্যায়িত কার্ড এবং কার্ডের ফটোকপি দিতে হবে।
আবেদনকারী পিতা অথবা স্বামী স্বপ্রত্যয়িত কার্ড এবং ফটোকপি দিতে হবে। স্থায়ী বাসিন্দার শংসাপত্র তোমাদের এখানে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন কপির যে বেসিক ডিটেলসগুলো বন্ধুরা ফিল করতে হবে আমি তোমাদের জানিয়ে দিলাম। এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য বন্ধুরা নিচে তোমরা লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এই যে পদে এখানে নিয়োগ করা হচ্ছে অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হচ্ছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার এই নিয়োগের সম্পূর্ণ বিস্তারিত তথ্য বন্ধুরা আমরা আরেকবার জেনে নেব। এখানে বন্ধুরা পদের নাম অর্থাৎ যে পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে community resource person enterprise promotions CRPEP পদে এখানে বন্ধুরা নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদনকারীর অত্যাবশ্যকীয় যোগ্যতা কি রয়েছে? এখানে কেবলমাত্র 25 থেকে 45 বছর বয়সী এসএইচজি সদস্যরা আবেদনযোগ্য। আবেদনকারীর বয়স 1/1/2024 হিসাবে অনুযায়ী 25 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এরপর বন্ধুরা আবেদনকারীকে স্থায়ী ভাষার দক্ষ ও পারদর্শী হতে হবে। সাথে বন্ধুরা এখানে আবেদনকারীকে অবশ্যই স্নাতক উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করা হতে হবে। প্রার্থী যদি এখানে বাণিজ্যিক শাখায় স্নাতক হলে অগ্রাধিকার পাবে। এরপর বন্ধুরা এখানে আবেদনকারীকে সংশ্লিষ্ট ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ ওই ব্লকে ন্যূনতম বসবাসকাল 2 বৎসর হতে হবে। আবেদনকারী স্মার্টফোন এবং কম্পিউটার ব্যবহার জানলে অগ্রাধিকার পাবে। আর বর্তমান যুগে বন্ধুরা স্মার্টফোন এবং কম্পিউটারের বেসিক নলেজ কিন্তু প্রত্যেকের মধ্যেই রয়েছে। আবেদনকারীকে NRLM food SHG সদস্য হতে হবে। আবেদনকারীর ম্যাথ এবং বিজনেসের দক্ষতা থাকতে হবে। আবেদনকারীকে প্রত্যেক মাসে কমপক্ষে 15 দিন কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে আবেদনকারীকে এমইডি ব্লকে যে কোনো গ্রাম পঞ্চায়েত এবং জেলার যে কোনো এমইডি ব্লকের কাজ করতে ইচ্ছুক হতে হবে। আবেদনকারীকে নিজস্ব বা অন্য কোনো এন্টারপ্রাইজে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে যদি উপরিউক্ত অভিজ্ঞতা না থাকে তাহলে এক্সিস্টিং কমিউনিটি ক্যাডার বা সিবিএল লিডার্সদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কাজের কি বিবরণ দেওয়া রয়েছে বন্ধুরা, সংঘের সাথে নিয়মিত যোগাযোগ স্থাপন, অর্থাৎ বন্ধুরা এখানে সহায়তা প্রদানের জন্য উদ্যোগের অধিকার দেওয়া হবে। সেকেন্ড বন্ধুরা এখানে যে সমস্ত উদ্যোক্তাকে এমইডি অর্থাৎ মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্টের মাধ্যমে সাহায্য করা হবে সেই সব এসএইচজি মহিলা উদ্যোক্তার ব্যবসায়িক সম্ভাব্যতা ও ক্রেডিট লিঙ্কের অবস্থার স্ট্যাটাস প্রাথমিক বিশ্লেষণ করতে হবে। মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্টের অধীনে সহায়তা প্রদান করা হবে এবং এসএইচজি এবং উদ্যোক্তাদের সম্পর্কে মতামত শেয়ার করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে সিইএফ লোন পরিশোধের অবস্থা শেয়ার করা। সাথে বন্ধুরা এখানে মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট কার্যক্রম খাম কার্যালয়ের উপর প্রশিক্ষণ দেওয়া। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে আরও কি কাজ করতে হবে, বাজার সম্পর্কে সামান্য ধারণা দেওয়া, সাপ্তাহিক কর্মপরিকল্পনা তৈরি করা ও লক্ষ্য অর্জনের বিষয়ে নিয়মিত রিপোর্ট করা।
এরই সাথে বন্ধুরা এখানে উপসংঘ ও এসএইচজির সাথে নিয়মিত যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে কি রয়েছে, এখানে মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট ক্রিয়াকলাপে উপসংঘকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া। যে সমস্ত উদ্যোক্তাকে মাইক্রো এন্টারপ্রাইজ ডেভেলপমেন্টের সহায়তা প্রদান করা হয়েছে তাদের তদারকি করার জন্য উপসংঘকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া। এরই সাথে বন্ধুরা এখানে বিভিন্ন সরকারি পরিকল্পনা সম্পর্কে উদ্যোগপতিদের অবগত করানো। সাথে বন্ধুরা যে সমস্ত উদ্যোক্তা এমইডি সাহায্য পাবে তাদের সাথে মত, ভাবনা ও ধারণা বিনিময় করা, সিইএফ লোন পরিশোধের অবস্থান শেয়ার করা। এরই সাথে বন্ধুরা এখানে উদ্যোক্তাদের সাথে নিয়মিত যোগাযোগ স্থাপন তোমাদের রাখতে হবে। যেমন বন্ধুরা এখানে উদ্যোক্তাদের সাথে ব্যবসায়িক ভাবনা ও ধারণা ভাগ করে নেওয়া, উদ্যোক্তাদের ব্যবসায়িক সূচনা ও বৃদ্ধি করানো হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া, সহজলভ্যতা মূল্যায়ন ও ব্যবসায়িক পরিকল্পনা প্রস্তুত করা। সাথে বন্ধুরা এখানে উদ্যোক্তাদের প্রশিক্ষণ দেওয়া। এরই সাথে বন্ধুরা এখানে উদ্যোক্তাদের দ্রব্যমূল্যকে বাজারজাত করা, শিল্পে অধার, FSSAI, pan, GST ইত্যাদি সম্পর্কে ধারণা দেওয়া, অন্যান্য বিভাগের পরিকল্পনাগুলির সাথে সংযোগ স্থাপন করা। সাথে বন্ধুরা এখানে রেকর্ডের আর্ট বইয়ের রক্ষণাবেক্ষণের মানদণ্ড নিশ্চিত করা। এরপর বন্ধুরা এখানে এন্টারপ্রাইজগুলির সঙ্গে গভর্নমেন্টস প্রোটোকল অনুসরণ করে স্বচ্ছতা বজায় রেখে সুচারুভাবে পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম করেছে কিনা তা নিশ্চিত করা এবং উদ্যোক্তাদের বীমা সুবিধা প্রদান করা। এখানে বন্ধুরা আবেদন শুরু হচ্ছে 1/2/2024 তারিখ থেকে এবং আবেদনপত্র জমা করার শেষ তারিখ 15/2/2024 তারিখ পর্যন্ত রয়েছে। অর্থাৎ 15ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত বন্ধুরা তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আবেদনপত্র জমা দেওয়ার সময় বন্ধুরা এখানে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত সমস্ত কাজের দিন তোমরা গিয়ে এখানে আবেদনপত্র জমা করতে পারবে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান বন্ধুরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, রাজগঞ্জ, জলপাইগুড়ি এবং জেলা গ্রামীণ উন্নয়ন শাখা, জলপাইগুড়ি। অর্থাৎ বন্ধুরা এই অ্যাড্রেসে গিয়ে কিন্তু তোমাদের যা অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। আবেদন পদ্ধতি বন্ধুরা এখানে আবেদনকারীকে উপরিউক্ত ঠিকানায় এসে সঠিকভাবে পূরণ করা আবেদনপত্র, সেই সঙ্গে বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য প্রয়োজনীয় স্বপ্রত্যয়িত কাগজপত্র নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে, এখানে লিখিত পরীক্ষা এমসিকিউ 60 নম্বরে থাকবে, মধ্যে গ্রুপ অ্যাক্টিভিটি 20 নম্বর এবং মৌখিক 20 নম্বর, সর্বমোট এখানে 100 নম্বরের পরীক্ষা তোমাদের থাকবে, ঠিক আছে। যে সমস্ত প্রার্থীরা লিখিত এবং গ্রুপ অ্যাক্টিভিটি মিলিয়ে কমপক্ষে 60 নাম্বার পাবে তাকে এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার লিখিত পরীক্ষার জন্য সিলেবাস বন্ধুরা এখানে অঙ্ক 30 নম্বরে মোট 15টি প্রশ্ন থাকবে, লজিক 20 নম্বরের এখানে 10টি প্রশ্ন থাকবে, সাধারণ জ্ঞানের উপর বন্ধুরা এখানে 10 নম্বর 5টি প্রশ্ন থাকবে। আবেদনপত্রের সঙ্গে বন্ধুরা এখানে যে সমস্ত স্বপ্রত্যয়িত কাগজপত্র তোমাদের এখানে জমা করতে হবে, এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, স্নাতক পরীক্ষার মার্কশিট এবং সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট, ভোটার আইডেন্টি কার্ড, স্বপ্রত্যয়িত আধার কার্ডের ফটোকপি, যথাযথ পূরণ করা এবং সংশ্লিষ্ট সঙ্গে সভানেত্রী অথবা সম্পাদিকা স্বাক্ষরিত অ্যানেক্সের 1 যা ফর্মের সঙ্গে যুক্ত থাকবে। সাথে বন্ধুরা এখানে কম্পিউটার জ্ঞানের শংসাপত্রের ফটোকপি যদি থাকে, 4 কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ফটোকপি, এরই সাথে বন্ধুরা এখানে প্রত্যেক পরীক্ষার্থীকে কোনো ব্যবসায়িক উদ্যোগ বা কোনো ব্যবসায়িক মালিকানার অভিজ্ঞতা থাকতে হবে। সাথে বন্ধুরা এখানে যদি প্রথম শর্তে পয়েন্ট নাম্বার 8 পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে উক্ত সদস্যার ক্যাডারভুক্ত বা সিবিও নেত্রীদেরকে প্রাধান্য দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা যদি উপরিউক্ত দুটি শর্ত পূরণ না হয় তাহলে 25 থেকে 45 বছর বয়স্ক পরীক্ষার্থীরা এখানে বিবেচিত হবেন। এরপর বন্ধুরা এখানে সমস্ত পরীক্ষার্থীকে মহিলা এবং এসএইচজি দলের সদস্য হতে হবে যারা এনআরএলএম এর অন্তর্ভুক্ত এবং ওই এসএইচজি দলটির অত্যন্ত 3বার ব্যাংক লিঙ্কেজ থাকতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে লিখিত পরীক্ষার সময় তোমরা এখানে 1 ঘন্টা সময় পাবে। প্রত্যেক পরীক্ষার্থীকে গ্রুপ অ্যাক্টিভিটির জন্য 5 মিনিট সময় দেওয়া হবে। কোনো যাতায়াতের কিন্তু বন্ধুরা এখানে খরচা প্রদান করা হবে না। সাথে বন্ধুরা এখানে লিখিত পরীক্ষা ও গ্রুপ অ্যাক্টিভিটিতে প্রাপ্ত মোট নম্বরের কমপক্ষে 60% ভিত্তিতে মৌখিক পরীক্ষার আহ্বান করা হবে। চূড়ান্ত মেধা তালিকা লিখিত পরীক্ষা, গ্রুপ অ্যাক্টিভিটি এবং মৌখিক পরীক্ষার প্রাপ্ত এখানে সর্বমোট নম্বরের ভিত্তিতে তৈরি করা হবে। চূড়ান্ত মেধা তালিকায় প্রথম 15 জনকে রাখা হবে এবং উক্ত 15 জনের মধ্য থেকে প্রাপ্ত নম্বরের অনুযায়ী প্রথম 10 জনকে রাজগঞ্জ ব্লক মহিলা মহাসংঘ নিয়োগ করবে। মেধা তালিকায় মেয়াদ 1 বছর পর্যন্ত বন্ধুরা এখানে বৈধ থাকবে চূড়ান্ত তালিকা প্রকাশের দিন থেকে। এরই সাথে বন্ধুরা এখানে আরও কিছু বিদ্রুপ দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো। সমস্ত যোগ্যতা শর্তাবলী পূরণ করার মাধ্যমে উপযুক্ত প্রার্থী তালিকা তৈরি হবে এবং শুধুমাত্র তালিকাভুক্ত প্রার্থীরা এখানে লিখিত পরীক্ষায় বসার অনুমতি পাবেন। লিখিত পরীক্ষার জন্য উপযুক্ত প্রার্থী তালিকা তারিখ এবং সময় ব্লকের অন্তর্ভুক্ত সমস্ত সংঘ অফিসের নোটিশ বোর্ডে এবং ব্লক অফিসের নোটিশ বোর্ডে দেওয়া হবে। যে সমস্ত প্রার্থীর নাম তালিকায় থাকবে তাদেরকে পরীক্ষায় প্রবেশপত্র জেলা আনন্দধারা কার্যালয় থেকে সংগ্রহ করতে হবে। লিখিত পরীক্ষার দিন, সময় ও অন্যান্য বিষয় পরীক্ষার প্রবেশপত্রের সাথে জানানো হবে। পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহের তারিখ সময় মতো জানিয়ে দেওয়া হবে বন্ধুরা, ঠিক আছে? তো প্রিয় দর্শক বন্ধুরা এখানে নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিসের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো নিয়োগের বিজ্ঞপ্তি হিসাবে বন্ধুরা এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এত দ্বারা সকলকে জানানো যাচ্ছে যে জেলা গ্রামোন্নয়ন বিভাগ ডিআরডিসির মাধ্যমে জলপাইগুড়ি জেলার অন্তর্গত আনন্দধারার অধীন রাজগঞ্জ ব্লকের মহাসংঘের অধীনে 10 জন সম্পূর্ণ চুক্তিভিত্তিক সিআরপি ইপি পদে নিয়োগ করা হবে। উপরিউক্ত পদের জন্য উক্ত ব্লকে 25 থেকে 45 বছর বয়সী স্নাতক উত্তীর্ণ স্বনির্ভর দলের মহিলা সদস্যরা এখানে আবেদন করতে পারবেন। এখানে উক্ত নিয়োগের জন্য রাজগঞ্জ ব্লকের বাসিন্দা সমস্ত স্বনির্ভর দলের উপযুক্ত সদস্যদের কাছ থেকে এখানে নিম্নলিখিত যোগ্যতা অনুযায়ী আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা এখানে জলপাইগুড়ি জেলার অধীনে রাজগঞ্জ ব্লকের চুক্তিভিত্তিক সিআরপি ইপি পদে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে সিআরপি ইপি পদে আবেদন করার ইচ্ছুক রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করে দেবে।
তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।